হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? গতকাল বিকেলে আম্মুর সাথে একটু মার্কেটে বের হয়েছিলাম। আমি এক মাসের বেশি বাড়ি থাকবো সেই প্রিপারেশন নিয়ে এসেছিলাম, কিন্তু আমার শরীরটা বেশি একটা ভালো না, তাই আমার দ্রুত চলে যেতে হচ্ছে। আসলে আমরা যা প্ল্যান করি তা কিছুই হয় না, আল্লাহ আমাদের জন্য যা পরিকল্পনা করে রাখে ঠিক তাই হয়। তাই যেহেতু আমি চলে যাব, তাই একটু মার্কেটে আসলাম কেনাকাটা করার জন্য। আমি যখনই বাড়ি আসি আর কিছু কিনে নিয়ে যাই বা না যাই, বেডশিট সবসময় কিনি, 4টা 5টা করে বেডশিট কিনে নিয়ে যাই। আমার বাসায় যত বেডশিট সব পিরোজপুর থেকেই কেনা, কিন্তু আমি যেহেতু এবার একটু অসুস্থ আর একা যাচ্ছি, তাই ব্যাগ যেন বেশি একটা ভারী না হয়, তাই এবার মাত্র 2টা বেডশিট কিনবো। তো এটা হচ্ছে আমাদের পিরোজপুরের কাপড়িয়া পট্টি, আর এই হচ্ছে সেই দোকান যেখান থেকে আমি সবসময় কেনাকাটা করি। ছোটোবেলা থেকেই এই দোকান থেকেই কেনাকাটা করে আসছি। আর উনি হচ্ছে দোকানের ওনার, আমাদের প্রিয় লাবু কাকা, খুবই ভালো একজন মানুষ। তো আগে ওনার দোকানটা এই একতলা বিশিষ্ট ছিল, পরে উনি তিনতলা বিশিষ্ট করেছে, আলাদা আলাদা সেক্টর করেছে। দোতলায় শুধু থ্রি পিস আর অল্প কিছু শাড়ি, আর তিনতলায় হচ্ছে বেডশিটের জন্য। এটা খুবই ভালো হয়েছে, ভিড়ও অনেক কম হয়। তো এটা হচ্ছে দোতলা, এখানে সব ধরনের থ্রি পিস এবং শাড়ি পাওয়া যায়। তো আমরা এখন তিনতলায় যাচ্ছি বেডশিটের জন্য। আমার বাসায় যত বেডশিট আছে 90%ই এই দোকানের কেনা। তো আমরা তিনতলায় চলে আসলাম বেডশিট দেখার জন্য। আমি সবসময় ইউজ করার জন্য একটু ডার্ক কালারের মধ্যে বেডশিট নিব। আমি সবসময় একটু সাদার মধ্যে বেডশিট পছন্দ করি এবং আমার বাসায় ম্যাক্সিমাম বেডশিটই সাদা, কিন্তু সাদা বেডশিট সাদা রাখাটা অনেক ডিফিকাল্ট। তাই এবার চিন্তা করেছি একটু গাঢ় কালারের বেডশিট নিব। তো আমি দেখছিলাম এই কুসুম কালারের বেডশিটটা একবার দেখি পছন্দ হয়েছে। এটার মোট 3টা কালার ছিল, কুসুম কালার, লাল কালার এবং নেভি ব্লু কালার। নীল রং যেহেতু আমার অনেক বেশি প্রিয়, তাই নীল যে কোনো কিছুতেই চোখ আটকে যায়। তো নেভি ব্লু কালারের বেডশিটটা আমার ভালো লাগছিল, আমি তাও আরেকটু দেখছিলাম।
তো অনেকগুলোই বেডশিট দেখেছিলাম, আর এই বেডশিটটা দেখে আমার তো একবারই পছন্দ হয়ে গিয়েছে। এটা আমি ফাইনাল করে ফেলেছি যে এটা আমি নিব। যেহেতু একটু সাদা আর নীলের মধ্যে আছে, দুইটাই আমার প্রিয়, তাই আর সেকেন্ড অপশন যাইনি। তো আমি দুইটা বেডশিট পছন্দ করে নিলাম। কাকা মেপে দিচ্ছে, 4.5 গজের মতো লাগবে দুইটা বেডশিটই। আমার 7 ফিট বাই 6 ফিট বেডের জন্য দুইটা স্ট্যান্ডার্ড পিলো কভার এবং একটা পাশ বালিশের জন্য 4.5 গজ করে কেটে দিচ্ছে। তো বেডশিট দুইটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন, আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে। তো আমি একটু ধরে দেখছিলাম। আমি বেডশিট কিনে ওই দোকানেই বানাতে দিয়ে এসেছি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।